পুরুষ শুধু তোমার জন্য। আমার চোখে পুরুষ মানে একটা নীরব হাওয়ার দমক। সত্যিকারের পুরুষ যারা, তারা সবাই যুগের চমক। পুরুষ মানে সেই ছেলেটা যার চোখেতে জল ছিল। পুরুষ মানে প্রথম দেখা মৃত্যু রাতে ভয়েতে খুব কাঁপছিল। পুরুষ বলতে মনে পড়ে সেই লোকটার জামার কলার, যার জীবনে কেউ ছিল না একটুখানি সাবাস বলার। পুরুষ তুমি শান্ত ভীষণ, ক্লান্ত তোমার স্মৃতির দল। পুরুষ তোমায় মানায় ভালো, যখন বলো এগিয়ে চল। পুরুষ সে তো প্রাচীন শক্তি, তার উপরে জীবন ভার। পুরুষ মানে আলতো হেসে উড়িয়ে দেওয়া সমাজেরই উপকার। পুরুষ তার কঠিন পথে কখনো খুব ভেঙে পড়ে, সেই পুরুষই প্রয়োজনে ছাদের চাদর মেলে ধরে। পুরুষ মানে রোগা পাতলা কিংবা মোটা কিংবা বেঁটে, পুরুষ তার পৌরুষত্ব বেশিরভাগই দেখে না ঘেঁটে। পুরুষ তুমি প্রেমিক ভালো, হাতটা ধরো আলতো করে। হঠাৎ দেখা দুঃস্বপ্নে পুরুষও তার মাকে জাপটে ধরে। আমার কাছে পুরুষ মানে প্রিয় বন্ধু, খেলার সাথী। পুরুষ আবার সেই ছেলেটা যার গানের আসরে মাতি। পুরুষ তুমি পুরুষ ভীষণ, যখন যুদ্ধক্ষেত্রে হেরে যাও। অল্প হলেও সবাই জানে পুরুষ তুমিও দামি মানুষ হতে চাও। পুরুষ মানে শিকারী নয়, নয় কোনো পশুর জাত। পুরুষ তুমি সমস্যাতে এগিয়ে আসা বাবার হাত। পুরুষ মানে গোধূলি বেলার শান্ত নিঝুম রোদের কিরণ। পুরুষ মানে জিয়ন কাঠি, নয়তো কোনো উৎপীড়ন। পুরুষ হলো সেই পথিক যার ঠিকানার নেই কো খোঁজ। জন্ম থেকেই পুরুষ নামই অজানা এক জীবন বোঝ। কলিযুগের এই রাস খেলায় পুরুষ হওয়া সহজ নয়। সত্যি সত্যি পুরুষ যারা, তাদের জন্য গর্ব হয়। Thanks to all of you for